Happiness that, you know, the person who's going to come and sit here from Monday is a person who is so, uh, so dignified, so aware of the positional perspective of this court.
বিদায় বেলায় বিস্ফোরক বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় চরম বার্তা দিয়ে দিলেন। বিদায়ী ভাষণ দিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কিছুটা হলেও আবেগবিহ্বল হয়ে পড়লেন তিনি। এমনকি তিনি জানিয়ে দিলেন কাউকে আঘাত করলে ক্ষমা করে দেবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। শুক্রবার আটই নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় স্যারের শেষ কর্মদিবসে তিনি জানিয়ে দিলেন কাউকে আঘাত করে থাকলে ক্ষমা করে দেবেন। তিনি বলেছেন, এই আদালতই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এমন লোকেদের সাথে দেখা করি যাদের আমরা স্বভাবত চিনি না। আমি আপনাদের সকলকে এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমি যদি আদালতে কাউকে কোনোদিন কোনো কিছু আঘাত করে থাকি তবে আমি চাই আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। এত বিপুল সংখ্যায় আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, বিদায়ী ভাষণে জানিয়ে দিলেন প্রধান বিচারপতি। আগামী দশই নভেম্বর পর্যন্ত বিচারপতির শেষ দিন, কিন্তু আগামী দুদিন ছুটি রয়েছে। এরপর পরবর্তী প্রধান বিচারপতি হচ্ছেন সঞ্জীব খান্না মহাশয়। বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তার অবসর উপলক্ষে একটি আনুষ্ঠানিক বেঞ্চের অনুষ্ঠান নেতৃত্ব দেওয়ার সময় তার শেষ বক্তব্য তিনি পেশন করেন। তিনি বলেন, সেরিমোনিয়াল বেঞ্চের আগে আমি যতটা পারি ততটা সম্ভব শুনানি শুনতে চেয়েছিলাম। নিজের ইচ্ছের কথা জানিয়ে দিলেন প্রধান বিচারপতি। গতকাল যখন আমার আদালতে কর্মীরা আমাকে জিজ্ঞেস করলেন কখন তালিকাভুক্ত করা হবে, তখন আমি বলেছিলাম যে আমি যতটা সম্ভব কাজ করব। দু বছর আগে নভেম্বরে দেশের পঞ্চাশতম প্রধান বিচারপতির দায়িত্ব নেওয়া প্রধান বিচারপতি চন্দ্রচূড় তিনি জানিয়েছেন, আমি শেষবার পর্যন্ত ন্যায় বিচার করার সুযোগ হাতছাড়া করতে চাই না। দু হাজার ষোলো সালের মে মাসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বলেন, তার শেষ ভাষণে এত মানুষ উপস্থিত থাকায় তিনি বিনীত বোধ করছেন। গতকাল রাতে ভাবছিলাম দুপুর দুটোয় কোর্ট খালি হয়ে যাবে এবং আমি পর্দায় নিজেকে দেখব। আপনাদের সকলের উপস্থিতিতে আমি আপ্লুত। আমরা এখানে তীর্থযাত্রী পাখি হিসেবে অল্প সময়ের জন্য এসেছি, আমাদের কাজ করেছি এবং চলে এসেছি। তার উত্তরসূরি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়কে তার সম্পর্কে প্রধান বিচারপতি চন্দ্রচূড় তাকে এত স্থিতিশীল, দৃঢ় এবং মর্যাদাবান ব্যক্তি বলে অভিহিত করেছেন। প্রধান বিচারপতি হিসেবে শেষ দিনের ভাষণে কিছুটা হলেও তিনি আবেগপ্রবণ হয়ে পড়েছেন। তার সমস্ত কথা সকলের মন ছুঁয়ে গিয়েছে এবং তিনি পরিষ্কার জানিয়ে দিলেন কাউকে আঘাত দিয়ে থাকলে ক্ষমা করে দেবেন, কিংবা আমরা এখানে তীর্থযাত্রী পাখি হিসেবে অল্প সময়ের জন্য এসেছি, আমাদের কাজ আমরা করেছি এবং চলে এসেছি। আটই নভেম্বর শুক্রবার ছিল বিচারপতির শেষ দিন। শেষ দিনে পরবর্তী প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা রেখে গেলেন। যে সমস্ত মামলার শুনানি তিনি শেষ করে যেতে পারেননি, সেগুলো পরবর্তী প্রধান বিচারপতি তিনি শেষ করবেন। রাজ্যের আরজিকর মামলা থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলা, রাজ্যের ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, সমস্তটাই পরবর্তী প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি হবে। বিদায়ী ভাষণে তিনি খুব তাৎপর্যপূর্ণ সমস্ত মন্তব্য করে গেলেন। আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না, বর্তমান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যারের কাছ থেকে আপনারা কি প্রত্যাশা করেছিলেন এবং সেটা কতটা আপনাদের মনোপুত হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।